সৌদি আরব পাখির দোকান চলে আসলাম ভোরবেলা। দেখেন এসে দেখে এখানে একটা বাজ পাখি নিলাম উঠছে। দেখছেন নিলামে পাখিটার দাম 1550 রিয়াল, তার মানে বাংলাদেশে 50,000 টাকার উপরে। তাও আবার 1550 বেচবে না, উনি চাইতেছে 1800 রিয়াল, ভাই 60,000 টাকার মতো। দেখেন পাখিটা কত হেলদি, দেখছেন? এটা একটা ট্যাম করা বাজ পাখি, দেখছেন মাশাআল্লাহ। তবে যারা আরবি বোঝেন ভিডিওটা তাদের জন্য, দেখেন কিভাবে ওরা নিলাম, ওরা যে নিয়ে সবচেয়ে বেশি বলবে তাকেই পাখিটা দিয়ে দিবে। দেখেন এই মার্কেটটি সৌদি আরব আল কাসিম বুরাইদা শহরে। এখানে আপনি প্রত্যেক শুক্রবার ফজর নামাজের পরে আসতে হবে, ঠিক আছে? তো এখানে হাঁস, মুরগি, গরু, ছাগল, খরগোশ আপনার সব কিছু পাওয়া যায়। দেখেন এই যে অ্যামাজন পাখিটা দেখছেন ভাই, এটার দামও বাংলাদেশে 1 লক্ষ টাকার উপরে, ঠিক আছে?
3000 রিয়াল একটার দাম, তা বাংলাদেশের প্রায় 1 লক্ষ টাকার উপর।
তবে বাজিগর তো ভাই 4000 টাকার নিচে হয় না বর্তমানে, কারণ 120 রিয়াল জোড়া হইলে ভাই অনেক অনেক হয়ে যায়।
দেখেন এখানে একটা আছে, এগুলো সব টেম করে।
তো সব কিছু পাখি মোটামুটি এখন বর্তমানে একটু ভালো দাম, একটু ভালো।
দেখেন এখানে একটা বসে রয়েছে,
দেখেন এখানে দেখছেন পাখিটা, এটা একটা ট্যাম করা পাখি। দেখেন এটা ওনারা ভাই 1 লক্ষ টাকার উপরে, ঠিক আছে? দেখেন মাশাআল্লাহ পাখিটা খুবই সুন্দর, এটা ট্যাম করা, দেখেন বসে রেখেছে এখানে। দেখেন
দেখেন পাখির অভাব নেই। এখানে নেপালি টিয়া পাখি আছে, এখানেও আছে। আর এখানে সবাই যে যেভাবে পারে ওভাবে বিক্রি করতে পারে।
যদি আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি ফলো করে পাশে থাকার জন্য ধন্যবাদ।
দেখেন সব আছে,
দেখেন এখানে দেখেন এগুলো যে দেখছেন এগুলো ইন্ডিয়ান বাংলাদেশে, ওরা মানে ওদের দোকান আছে, দোকান থেকে তারপর প্রত্যেক শুক্রবার ফজর নামাজের পরে আসে, ওরা এখানে পাখি বসায়।
দারোয়ান আছে।
তো এখানে কোনো হাসিল আমাদের দেশের মতো তোলা হাসিল বা কিছু লাগে না ভাই। তো এখানে উন্মুক্ত, ঠিক আছে? তো এখানে যে কেউ চাইলে আপনার হাঁস, মুরগি, কবুতর, কুকুর থেকে ধরে সব কিছু এখানে আপনি লেনদেন করতে পারেন। দেখেন এই যে এখানে বসে রয়েছে ওরাও কিন্তু ইন্ডিয়ান বাংলাদেশি।
आज किधर है मुझे किधर है आज? नो
দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর পাখি আছে।
ए इतना बोलने का जरूरत है लाइव में।
দেখেন জেব্রা ফিঞ্চ আছে বিগ সাইজ, ডায়মন্ড বাজরিগার, বাজিগর 4000 4500 টাকা জোড়া। বাংলাদেশের ইন্ডিয়াতে কত কমেন্ট করে জানাবেন। 4000 4500 টাকা জোড়া, দেখছেন? এখানে আর একটা দোকান আছে, তাও আবার ইন্ডিয়ান বাংলাদেশি, ওরাও পাখি বিক্রি করে।
আমি আবারও বলি, এই মার্কেটটি যদি আপনি উপভোগ করতে চান, এখান থেকে কোনো কিছু কিনতে চান, তাহলে প্রত্যেক শুক্রবার ফজর নামাজের পরে আসতে হবে। মার্কেটের লোকেশন সৌদি আরব আল কাসিম বুরাইদা শহরে। দেখেন এখানে আজনবী থেকে দেখেন ওনারা হাঁস নিছে। তো এইভাবে সবাই নিতেছে, পাকিস্তানি বাংলাদেশি যারা আছে সবাই নিতে পারে।
হ্যাঁ,
আমার ব্যাকগ্রাউন্ড ওইখানে, মানে একটু ওইদিকে, ওইখানে বা বিশাল বড় মার্কেট, ওট গরু ছাগল সব কিছু আছে। তো এখানে দেখেন এরাও কিন্তু কলকাতা বাংলাদেশে পাখির দোকান আছে, ওরা নিয়ে আসে। দেখেন এখানে অনেক পাখি আছে আজকে, দেখেন হিউজ পরিমাণ।
মার্কেটটি সৌদি আরব আল কাসিম বুরাইদা শহরে, ঠিক আছে? ডায়মন্ড অফ 150 রিয়াল জোড়া, কারোয়ান 400 রিয়াল জোড়া, রোজ 350 400 রিয়াল জোড়া। দেখেন মানে লাভবার 350 400 রিয়াল জোড়া, জাবা 100 রিয়াল।